আজকে এখানে সকল কর্মী মিলে উপস্থিত হয়েছি যে আমরা এতদিন ধরে ফোনে কাজ করছি, কিন্তু আমাদেরকে কোনো নিজস্ব ফোন দেয়নি সরকার।
বীরভূম জেলা জুড়ে পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির উদ্যোগে আন্দোলন শুরু হয়ে গেল মোবাইলের বিষয়ে। মোবাইল বিষয়ে আন্দোলন করছে পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতির উদ্যোগে চলছে বিশাল বড় সেই আন্দোলনের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে আমি হৃদয়।
স্মার্টফোন কেনার জন্য দশ হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে, কিন্তু সঙ্গে বেঁধে দেওয়া হয়েছে বেশ কিছু শর্ত। শর্ত মেনে দশ হাজার টাকা দিয়ে মোবাইল ফোন কেনা সম্ভব নয় বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। পাশাপাশি তাদের প্রশ্ন, পোষণ অ্যাপের জন্য যারা ইতিমধ্যেই ধার দেনা করে স্মার্টফোন কিনেছেন তাদের ক্ষেত্রে কি হবে?
চলুন আমরা দেখে নিই আমাদের অঙ্গনওয়াড়ি কর্মীরা কি বলছেন, সেই বিষয়ে একটু আলোকপাত করব। আমাদের অঙ্গনওয়াড়ি কর্মীদের কাছে যাব যে কি বিষয়ে তারা এই আজকের আন্দোলন জোরালোভাবে করছে। এই আন্দোলন বীরভূম জেলার প্রতিটি ব্লকে ব্লকে শুরু হয়েছে। আমরা সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমি হৃদয়। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের অঙ্গনওয়াড়ি কর্মীর মুখ থেকে শোনা যায় কি নিয়ে আন্দোলন।
হয়ে গেল আমরা এই পোষণের কাজ করছি। সেই কাজ করার জন্য অফিস থেকে আমাদেরকে নানা রকমভাবে চাপ দেওয়াতে মোটামুটি নাইনটি পার্সেন্ট মেয়েরা অনেকে ইএমআই দিয়ে, অনেকে হয়তো গয়না বন্ধক দিয়ে বা অনেকে অনেক কিছু অসুবিধা থাকা সত্ত্বেও সেই মোবাইলটা ওরা কিনতে বাধ্য হয়। কিন্তু সেই ক্রাইটেরিয়াতে বলা আছে যে যে দিনে আমাদের টাকাটা ক্রেডিট হয়েছে তার পরবর্তী ডেটে আমাদেরকে মানে জিএসটি বিল দিতে হবে। সেখানে দোকানদারের সিগনেচার, সিল সব সহিত আমাদেরকে সেখানে বিলটা অফিসে সাবমিট করতে হবে। কিন্তু আমাদের পক্ষে ওই টাকা দিয়ে কোথাও মোবাইল পাওয়া হচ্ছে না, বা আমরা যারা অলরেডি আগে মোবাইল কিনে।
আমরা একজন দিদির সাথে কথা বললাম। তো আমরা যে অঙ্গনওয়াড়ি কর্মীরা যে বিষয়টা নিয়ে তুলে ধরার চেষ্টা করছেন যে মোবাইল মোবাইল তারা প্রত্যেকে কিন্তু কিনেছে, কিন্তু মোবাইল কেনার পরে যে তাদের যে কিছু শর্তাবলী লিখে দেওয়া হয়েছে বা বলা হয়েছে, সেই শর্তাবলীগুলো নিয়ে একটু প্রবলেম হচ্ছে বা সমস্যা হচ্ছে। সেই বিষয়ে আমরা মোহাম্মদ বাজার থেকে একজন দিদির সাথে কথা বলবো, অঙ্গনওয়াড়ি কর্মী।
আমার নাম মাধবী দাস।
এখানে কি জন্য উপস্থিত হয়েছেন?
আমরা পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতির পক্ষ থেকে আজকে আমরা মোহাম্মদ বাজার আইসিডিএস অফিসে এসেছি। আমাদের যে দশ হাজার টাকা মোবাইলের জন্য দেওয়া হয়েছে তাতে অনেক কিছু শর্ত চাপিয়েছে, কিন্তু আমরা সেই সব শর্ত মানতে রাজি নয়। আমরা এতদিন ধরে আমাদের নিজের নিজেদের মোবাইলে কাজ করছি, দুটো করে মোবাইল শেষ হয়ে গেল, তার কোনো ক্ষতিপূরণ পাইনি, বা একশো ছেষট্টি টাকা রিচার্জ দেওয়া হয় তাতে কিছুই হয় না, আমরা তিনশো টাকা করে রিচার্জ করছি। কিন্তু আজকে আমাদের দশ হাজার টাকা দিয়ে যে এত শর্ত, আমরা মরে গেলেও ফোন জমা দিতে হবে, আমরা ফোন হারিয়ে গেলেও ফোন জমা দিতে হবে, খারাপ হয়ে গেলেও আমাদেরকে ফোন জমা দিতে হবে, বা রিটায়ার করলেও ফোন জমা দিতে হবে। তো এইসব, হ্যাঁ, ট্রান্সফার হয়ে গেলেও ফোন জমা দিতে হবে। কিন্তু এইসব শর্ত তো আমরা মানতে রাজি নয়। তার কারণ আমরা এতদিন ধরে আমাদের ফোনে কাজ করেছি, সরকার আমাদের ফোনে কাজ করিয়েছে, আমাদের তো কোনো ক্ষতিপূরণ দেয়নি। তাহলে আজকে আমরা দশ হাজার টাকার ফোন পেয়ে আরও তিন দুবার তিনবার ফোন দিয়েছে, কিন্তু আমরা আজ একমাত্র একবার পেলাম। তাই একবার ফোন পেয়ে এই ফোনের টাকাতে এত শর্ত আমরা মানতে রাজি নয়। তাই আজকে আমরা মোহাম্মদবাজার আইসিডিএস অফিসে আমাদের সিডিপিও স্যারকে ফোন জমা না করলে আমাদের আইনি ব্যবস্থা নেবেন বলেছেন। তো আমরা কি আইনি ব্যবস্থায় যাব? আমরা যেতে রাজি নয়। তাই আমরা এই ফোনের কোনো শর্ত মানতে ইচ্ছুক নয়। তাই আমরা বলছি আজকে আমরা এই আইসিডিএস অফিসে আমাদের মার্কস পিটিশন জমা দিলাম যে আমরা ফোন কিনবো, কাজ করব, কিন্তু কোনো ফোনের শর্ত মানব না।
আপনি কি কোথায় কি পদে আছেন?
আমি পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতির মোহাম্মদ বাজার ব্লক ব্লকের সভাপতি মাধবী দাস।
নাম?
এই নিয়ে পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মীওসহায়িকা কল্যান সমিতির উদ্যোগে যে আন্দোলন চলছে, সেই আন্দোলনের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। তো আমরা প্রত্যেকটা এলাকার যে ঘটনা, সেই ঘটনা তুলে ধরার চেষ্টা করছি। তো তারা প্রত্যেকেই মানে অঙ্গনওয়াড়ি কর্মীরা আমাদের যাচ্ছেন, একটা পিটিশন জমা দিচ্ছেন যে আমরা যেন মোবাইল যে নিয়েছি মোবাইল যেন আমরা ব্যবহার করি, কোনো রকমের জমা দেবো না। তো আমরা আরেকটা আরেকজন দিদির সাথে কথা বলবো।
আপনারা আজকে কিসের জন্য এখানে উপস্থিত হয়েছেন?
আমরা আজকে এখানে সকল কর্মী মিলে উপস্থিত হয়েছি যে আমরা এতদিন ধরে ফোনে কাজ করছি, কিন্তু আমাদেরকে কোনো নিজস্ব ফোন দেয়নি সরকার। এখন সরকার আমাদেরকে দশ হাজার টাকা দিয়েছে ফোন কেনার জন্য, কিন্তু সেই ফোনের সঙ্গে সঙ্গে নানা রকম শর্ত চাপিয়ে দিয়েছে। তার মধ্যে যদি কেউ ফোন মানে ব্যবহার করাকালীন কেউ যদি মারা যায় বা রিটায়ার্ড হয়, তাদেরকে সেই ফোন অফিসে ফেরত দিতে হবে। যদি কোনো কারণে সে না দিতে পারে, তার জন্য তার আইনি ব্যবস্থা নেওয়া হবে। তাই এই সমস্ত রকম শর্ত আমরা মানতে রাজি নয়, তার জন্যই আমরা অফিসে মাস পিটিশন জমা দিতে এসেছি।
বলো।
তা এছাড়াও আমাদেরকে ফোনে ব্যবহার করার জন্য কোনো সিম কার্ড দেয়নি, ঠিকমতো রিচার্জ দেয়নি, তাহলে আমরা কিভাবে ফোন ব্যবহার করে কাজ করব। এই জন্যই আমরা মাস পিটিশন জমা দিতে এসেছি।
আপনারা কি কোন তরফ থেকে এসছেন?
আমরা পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মীওসহায়িকা কল্যান সমিতি সংগঠনের পক্ষ থেকে এসেছি। আমি পুরাতন গ্রাম জিপির নেতৃত্বে আছি, কাকলি মণ্ডল।
নাম কি আপনার? নাম?
আমার নাম মণিমালা মণ্ডল।
এখন জোরে বলো।
আপনি কি জন্য এখানে উপস্থিত হয়েছেন আজকে?
আমাদের এখানে উপস্থিত হয়েছি মানে সরকার আমাদেরকে ফোনের জন্য দশ হাজার টাকা দিয়েছে।
সবাই কাছে কাছে এসে অজু তাই বলছে আমরা কেউ।
এতদিন তো আমরা নিজেদের ফোনেই কাজ করেছি, সেখানে কোনো শর্ত বা কোনো নিয়মকানুন মানা ছিল না, কিন্তু এখন এই দশ হাজার টাকা দিয়ে আমাদেরকে অনেক নিয়মে বেঁধে দিয়েছে। তা সেই শর্তগুলো আমরা মানতে নারাজ, কারণ সেই ফোন আমরা কিনবো, কিন্তু ফোনের সিম কার্ড এবং রিচার্জ আমাদের সঠিক দিতে হবে।
আমরা দিদিদের আরও অভিযোগ শুনলাম যে আমরা যে সিম কার্ড ইউজ করব বা যে সিম কার্ডটা আমাদের দেবে, সে সিম কার্ডটা তো ওনারা মোবাইল দিচ্ছে কিন্তু কোনো রকমের সিম কার্ড দিচ্ছে না, ফলে আমাদের একটা সমস্যা থেকে যাচ্ছে। পাশাপাশি একটা কথা দিদিরা উল্লেখ করেছেন যে আমাদের একশো ছেষট্টি টাকায় কি এখন রিচার্জ হয়, যে একশো ছেষট্টি টাকায় কীভাবে রিচার্জ করব আর কিভাবে আমরা মোবাইল চালাবো। তারপরে যেটা হচ্ছে, আমরা যদি কোনো রকমের ট্রান্সফার হই বা কোনো কারণে কেউ যদি মারা যায় বা এক সেন্টার থেকে অন্য সেন্টারে চলে গেলাম বা কোনো সমস্যা হলো, তাহলে কিন্তু আমাদের মোবাইলের যে মোবাইল, সেই মোবাইল পুনরায় বুঝিয়ে সেখান থেকে যেতে হবে বা সেই সেন্টার ত্যাগ করতে হবে। তাহলে এই রকম যদি সমস্যাগুলো থেকে থাকে তাহলে আমরা মোবাইল নিয়ে কী করব।
এগুলো নিয়ে কিন্তু আজকের বিশাল একটা আন্দোলন হয়েছে মোহাম্মদ বাজার, রামপুরহাট, নলহাটি, মুরারই, এইরকম আমাদের প্রত্যেকটা বীরভূম জেলার ব্লকে ব্লকে আন্দোলন তৈরি করেছে পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মীওসহায়িকা কল্যান সমিতি। এই আন্দোলন।